ফসল রক্ষায় বাঁশের খুঁটিতে পাতা হচ্ছে হাতির মৃত্যু ফাঁদ। বিদ্যুতের সংযোগ দেয়া জিআই তারে আটকে যে কোনো মুহূর্তেই মারা যেতে পারে বন্য হাতি। sherpur সীমান্তে পাহাড়ি এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অসংখ্য মৃত্যু ফাঁদ। পাহাড়ে পর্যাপ্ত খাবার না থাকায় ক্ষুধার্ত হাতির দল নেমে আসে ফসলের মাঠে। এতেই শুরু হয় বিপত্তি। কৃষকের ঘাম ঝরানো ফসল রক্ষায় তৈরি করা ফাঁদে আটকে প্রতি বছরই মারা যাচ্ছে অনেক হাতি। হাতির আক্রমণে কখনো কখনো প্রাণ যাচ্ছে মানুষেরও। হাতির খাবার নিশ্চিতের পাশাপাশি জীবনের ঝুঁকি মোকাবেলায় পর্যাপ্ত নিরাপত্তা চান স্থানীয়রা।
হাতিকে হাতির জায়গায় লাগুক, মানুষকে মানুষের জায়গায় লাগুক, তাহলেই মানুষের স্বস্তি ফিরবে।
হাতি যদি বনে না থাকে, খাওয়া দাওয়া না করে, তাহলে বন থাকবে না। বন না থাকলে পরিবেশ থাকবে না।
আমরা হাতি এবং মানুষের দ্বন্দ্ব চাই না, আমরা চাই হাতির জন্য একটা বাসস্থান করা হোক, আমাদের জন্য একটা নিরাপদ বাসস্থান করা হোক।
সঠিক বিচার না হওয়ার কারণেই কিন্তু এই মানে হাতির হত্যার প্রবণতা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এবং এটি একটা এখন ভয়াবহ আকার ধারণ করেছে। এইভাবে যদি হাতি মারা পড়তে থাকে তাহলে কিন্তু আমাদের পরিবেশ খুবই হুমকির মুখে পড়বে।
সীমান্তে প্রাণী রক্ষায় সব ধরনের উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছে বন বিভাগ।
হাতি যখন আমাদের ফসলাদির ক্ষতি করবে, আমরা হাতিকে বিরক্ত না করে আমরা এই ফসলটাকে হাতির জন্য খাদ্যের ব্যবস্থা করে দিব।
বন বিভাগের তথ্য মতে দু হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত জেলায় হাতির আক্রমণে প্রাণ গেছে পঁচিশ জনের, আর মারা গেছে সাতাশটি হাতি। সময় সংবাদ, sherpur.